এই ভিডিওটা সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। হিন্দুরা মুসলমানদের প্রতি কি পরিমাণ হিংসা রাখে এবং তারা মুসলমানদেরকে কিভাবে মিটিয়ে দিতে চায় সেটার একটা নমুনা হচ্ছে এই ভিডিওটা।
और आज ये हमारे भाई साहब अनिल जी, वीर बजरंगी, हर हर महादेव। हिंदुओं, सुधर जाइए आप लोग, आपकी आने वाली पीढ़ी नमाजें पढ़ेंगी अगर आप लोग नहीं सुधरे तो। इसलिए सुधर जाइए, सुधर जाइए। इस तरह के किसी भी आकृति पर कुछ भी ना करें।
এই যে সে হিন্দুদেরকে শুধরানোর কথা বলতেছে, আসলে এখানে শুধরানো বলতে কি বোঝাচ্ছে যে মুসলমানদের প্রতি যে আপনাদের ভালোবাসা, আপনাদের এই যে আপনারা মুসলমানদেরকে সহ্য করে নেন, এই বিষয়টা আপনারা শুধরানো উচিত। কারণ আপনারা যদি মুসলমানদেরকে ঘৃণা না করেন, তাদের প্রতি যদি আপনারা বিদ্বেষ পোষণ না করেন, তাদের উপর যদি আপনারা হামলা না করেন, চড়াও না হন, তাহলে একদিন না একদিন আপনার সন্তানেরা মুসলমান হয়ে যাবে, নামাজ পড়বে। তো সেই জন্য আপনাদের এখনই শুধরানো উচিত, অর্থাৎ আপনাদের এখনই মুসলমানদেরকে এইভাবে দমন নিপীড়নের মাধ্যমে থামিয়ে দেওয়া উচিত। তার আসলে এই যে হিন্দুদেরকে শুধরানোর যে মেসেজ, এই মেসেজ থেকে এটাই তার উদ্দেশ্য মূলত। তো যাই হোক, ভিডিওটা শেষ করি, কিছু কথা আছে যেটা শেষে বলবো, আগে আমরা ভিডিওটা শেষ করি। এটা মনে হয় মাজারটার যে উপরের অংশের গম্বুজ, ওই গম্বুজটা ভাঙতেছে। হুম
सभी दोस्तों को जय श्री राम, हर हर महादेव। ज्यादा से ज्यादा वीडियो को शेयर करें।
তো প্রথমত আমি আমার এই হিন্দু ভাইদেরকে ধন্যবাদ দিতে চাই তারা এই মহান কাজটি করার জন্য। তারা এই যে আমরা এত বছর ধরে চাচ্ছি, চেষ্টা করতেছি মাজার ভেঙে দিতে, মাজারের বিরুদ্ধে কথা বলতেছি, মাজার থেকে মানুষকে বিমুখ করতে চাচ্ছি যাতে করে মাজারে গিয়ে মানুষ শিরিক কুফর না করে, মানে যত ধরনের চেষ্টা করার আমরা করতেছি, কিন্তু কেমন যেন আমরা পেরে উঠতেছি না। আমার জেলা শহর, বিভাগীয় শহরে আমি নিজে চোখেও দেখেছি বা জেনেছি যে অনেক আলেম সমাজ আন্দোলন করেছেন, মিছিল করেছেন, এমনকি এমনও হয়েছে যে মিছিল নিয়ে চলে গেছেন মাজারটা ভেঙে ফেলবেন, তারপরও তারা মাজারটা ভাঙতে পারে নাই আশপাশের যে নেতা, এমপি, মন্ত্রী তাদের কারণে বা বিভিন্ন বাধার কারণে। তা আসলে বাধাটা আসতো এভাবে যে মাজারে একটা বিজনেসের মতো ব্যাপার স্যাপার আছে, যেখানে অনেক অন্ধভক্ত মুসলমানরা গিয়ে দান করে এবং সেই দানের টাকা এত হিউজ পরিমাণে হয় যেটা ভাগ করা হয়, ভাগ করে কিছু ওই যে মাজারের খাদেম নামের ভণ্ডগুলো এরা কিছু নেয়, কিছু এমপি মন্ত্রীরা নেয়, কিছু প্রশাসন নেয়, এরকমটা এরকমটা আমরা শুনেছি এবং এটাকে আমরা বিশ্বাসও করি। কারণ এরকমটা যদি না হইতো তাহলে শুধু শুধু তাদেরকে এত প্রোটেকশন দেওয়ার কোনো যৌক্তিকতাও আমরা দেখি না। এবং তারা এমন কি যে কবর একটা বানায় বসে রয়েছে, এটাতে বিজনেস করতেছে, আর এত এত হাজার হাজার আলেমরা ভাঙতে গিয়েও তারা ভাঙতে পারতেছে না। এখানে কি অদৃশ্য শক্তি সেটা তো আশা করি বোঝা যায়। সুতরাং এটা আমাদের কাছে সহজেই অনুমেয় যে এখানে কাদের হাত আছে। যাই হোক, তো এই যে আমরা এত কষ্ট করে এত চেষ্টা করার পরেও আমরা এই মাজারগুলো ভাঙতে পারতেছিলাম না, তো সেই জায়গায় আমাদের দেশে না হোক আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেখানে আরও বেশি পরিমাণে মাজার পূজা হয়, তো তারা ওইসব জায়গার মাজারগুলো ভেঙে দিচ্ছেন। এই জন্য আসলে আমি আন্তরিকভাবে খুবই খুশি হয়েছি তারা যে এই মাজারগুলো ভেঙে দিচ্ছেন, যা মূলত আমরা ভাঙতে চাচ্ছিলাম কিন্তু আমরা পারতেছিলাম না। তবে এখানে একটা বিষয় আছে যা না বললেই নয়। এই যে তারা মাজার ভাঙছে, তারা কিন্তু এখানে আমাদের উপকার করার নিয়তে ভাঙে নাই। তারা এখানে মাজার ভাঙছে মুসলমানদের প্রতি বিদ্বেষ পরায়ণ হয়ে মুসলমানদের ক্ষতি করার জন্য, তারা মুসলমানদেরকে সহ্য করতে পারে না সেই জন্য। এটা আলাদা কথা যে তাদের এতটুকু নলেজ পর্যন্ত নাই যে ইসলামের প্রকৃত মৌলিকত্ব কি, ইসলাম কোথায়, ইসলাম আসলে কি কেমন, তারা এগুলো জানে না, বুঝেও না। তারা মনে করছে যে কিছু মানুষ তারা যেরকম মন্দিরে গিয়ে মূর্তির পূজা করে, আর কিছু মানুষ মাজারে গিয়ে কবরের পূজা করে, মূর্তির ও ওই লাশের পূজা করে, তো ভাবছে বিষয়টা মনে হয় সেম সেম, আর এই দুইটাই মনে হয় তাদের যে তাদের কাছে যেরকম এটা একটা বড় ইবাদতের বিষয়, এটাও মনে হয় কিছু একটা। তো তারা এখানে আইসা মুসলমানদের ক্ষতি করতে আসছে। তো এখানে যে জিনিসটা ভয়ানক সেটা হচ্ছে তাদের টেন্ডেন্সি, তাদের মনের ইচ্ছা, মনের হিংসা, মনের বিদ্বেষ। তাদের এই বিদ্বেষটাই আজ মাজার ভাঙতেছে, কাল মুসলমান মারবে। এটা আসলে কাল মারবে কি, তারা তো ইতিমধ্যে মুসলমানদেরকে প্রচুর পরিমাণে নির্যাতন করেই আসতেছে, তো এটাও ওইটার একটা ধারাবাহিকতা আর কি, আর কিছু না। তো এই আর কি, তারা এখন মাজার ভাঙতেছে, তো মাজার না হয় ফেক, মাজার না হয় এটা ইসলামের সাথে যায় না, ইসলাম সম্মত না, কিন্তু তারা কাল মসজিদ ভাঙতে আসবে। তাদের এই যে মনের হিংসা বিদ্বেষ, এটা মসজিদ পর্যন্ত গড়াবে। এবং ইতিমধ্যে আমাদের ভারতের মধ্যে যেই বড় বড় মসজিদগুলো ছিল, তারা অনেকগুলো মসজিদ ভেঙেছে, দখল করেছে, ইত্যাদি ইত্যাদি ঘটেছে। তো জাস্ট এতটুকুই বলতে চাই, তাদের চিন্তা চেতনা, তাদের মন মানসিকতা এত নিকৃষ্ট যে যা ভাষায় প্রকাশ করার মতো না। তারা মনে করতেছে তারা যদি জয় শ্রীরাম বলে মুসলমানদেরকে নির্যাতন করে, তাদেরকে যদি হত্যা করে, তাদেরকে যদি তারা দমন নিপীড়ন করে, তাড়াইয়া দেয় বা চাপাইয়া রাখে, এতে করে মনে হয় তারা খুব ধর্মের কাজ করতেছে, তারা মনে হয় তাদের ধর্মকে তাদের ওই রাষ্ট্রে প্রতিষ্ঠিত করতেছে। কিন্তু না, আসলে তারা এইসব করে তারা নিজেদের পায়ে কুড়াল মারতেছে, কিন্তু তারা সেটা বুঝতেছে না। আচ্ছা আপনারাই বলেন, এভাবে কি ধর্ম প্রতিষ্ঠা করা যায়? অত্যাচার আর জুলুম দিয়ে কখনো কোনো কিছুই প্রতিষ্ঠা করা যায় না। সাময়িক সময়ের জন্য মনে হইতে পারে যে আমি মনে হয় না জানি কি করে ফেলছি, না জানি কোন ঝান্ডা গেড়ে ফেলছি, কিন্তু বাস্তবতা তো হচ্ছে এটাই যে যারা জুলুম করে তাদের পতন হয়, এবং এই পতন আমরা নিজ চোখে দেখেছি পাঁচই আগস্ট। তো এটা আসলে ইতিহাস থেকে তো শিখে আসতেছিলাম, দেখে আসতেছিলাম, দেখে আসতেছিলাম, কিন্তু নিজ চোখে কখনো দেখি নাই। আল্লাহ তাআলা নিজ চোখে দেখিয়ে দিয়েছেন যে যারা জুলুম করে তাদের পতন হয়, একেবারে স্পষ্ট পতন হয়, এবং পতন হওয়ার পর তাদের যে কি পরিমাণ লাঞ্ছনা বঞ্চনা হয় সেটা আসলে সেটাও আপনারা দেখতেছেন, জানেন। তো আমাদের এই ভারতবর্ষের এই হিন্দু ভাইয়েরা মনে করতেছে তারা সংখ্যায় অনেক বিশাল, তারা এই সেই, তাদের হাতে ক্ষমতা, তাদের দলীয় লোকেরা ক্ষমতায় আছে। তো তারা এখন তাদের হিন্দু ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য মুসলমানদের উপর দমন, নিপীড়ন, নির্যাতন, হত্যা এই ইত্যাদি বিভিন্নভাবে তারা কার্যক্রম চালিয়ে যাবে এবং তারা বোধহয় এভাবেই তাদের ধর্মকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করে ফেলবে। কিন্তু তাদের মধ্যে থেকে একজনের মুখ থেকে কিন্তু আপনারা শুনেছেন, সে বলতেছে যে হিন্দুরা তোমরা এখনই শুধরিয়ে যাও, নয়তো তোমাদের সন্তানেরা কাল নামাজ পড়বে। এই যে তাদের মনের মধ্যে ভয়, সেই ভয় থেকে সে এখন গিয়ে নির্যাতন করা শুরু করতেছে এবং সে নিজেও জানে না এই যে তার নির্যাতন, এই যে তার এই কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলোই এই ইসলামকে আরও বেশি প্রতিষ্ঠিত করতে, আরও বেশি শক্তিশালী করতে সাহায্য করতেছে। এটা আসলে তার কোনো আইডিয়াই নাই সে কি করতেছে। সে ভাবতেছে এভাবে মনে হয় ইসলামকে সে দুর্বল করে দিবে এবং সে মনে হয় মুসলমানদেরকে দুর্বল করে দিবে এবং হিন্দু ধর্ম প্রতিষ্ঠিত করে ফেলবে সারা বিশ্বে, বা বিশেষ করে ভারতীয় উপমহাদেশে অখন্ড ভারত এরকম কিছু একটা করে ফেলবে। তো এখানে বাস্তবতা কি দেখা গেল? বাস্তবতা হইল প্রথমত তারা যে কাজটা করছে এটা এমন একটা কাজ করছে যেটা আমরা আসলে, আমরা যারা প্রকৃত মুসলমান, আমরা যারা আলেম সমাজ, আমরা যারা ইসলামের প্রকৃত ধারক বাহক, আমরা এটা বহু কাল থেকেই করতে চাচ্ছি যে আমরা মাজারকে রাখবো না, মাজার ভেঙে দিব, মাজারের মধ্যে আল্লাহ বিরোধী, ক্ষুধা বিরোধী কর্মকাণ্ড হয়, ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড হয়, এগুলো আমরা বন্ধ করতে চাই। তো আমরা যেটা চাচ্ছিলাম আমরা পারতেছিলাম না, তারা আমাদের প্রতি হিংসা পরায়ণ হয়ে সেটা করে দিয়েছে। মানে তারা এতটাই বোকা যে তারা আমাদের ক্ষতি করতে গিয়ে উপকারই করে দিয়েছে। গেল একটা বিষয়। দ্বিতীয়ত, তারা যেটাই করেছে যাই করেছে এতে করে আমাদের উপকার হোক বা না হোক সেটা পরের কথা। মেইন কথা হচ্ছে তারা এই যে তাদের মনের মধ্যে হিংসা বিদ্বেষপূর্ণ যে তাদের আচরণ, এটা যে তারা প্রকাশ করেছে, এতে করে কিন্তু তাদের অবস্থান বিশ্ববাসীর কাছে আরও বেশি পরিষ্কার হয়ে গেছে যে তারা কেমন মনের মানুষ, কেমন চরিত্রের মানুষ, যে তারা গিয়ে অন্য ধর্মের কিছু উপাসনালয় বা যেটাই হোক তারা ওখানে গিয়ে অ্যাটাক করে, ভাঙচুর করে। আবার দিন শেষে তারাই কান্নাকাটি করে দাবি করে যে মুসলমানরা নাকি মন্দিরে অ্যাটাক করে। অথচ বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমরা যা কিছু দেখতেছি, যতগুলোই অনাকাঙ্ক্ষিত মন্দিরে বা হিন্দুদের উপর অ্যাটাকের ঘটনা এসেছে, তার সবগুলো দেখা যাচ্ছে হয় হিন্দুরাই এগুলো ঘটাচ্ছে অথবা আওয়ামী লীগের লোকেরা এগুলো ঘটাচ্ছে। বাংলাদেশের অন্যান্য জনগণ বা বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে এদেরকে তারা কলুষিত করার নিয়তে এগুলো তারা করতেছে। তো বিষয়টা খুবই সিম্পল যে তারা নিজেরাই এগুলো করে অন্যদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে এবং নাটক করতেছে, আর প্রকৃতপক্ষে তারা মুসলমানদের উপর নির্যাতন করতেছে, যা বিভিন্ন ভিডিওতে, টেলিভিশনে, নিউজে বিভিন্নভাবে আমরা দেখতেছি। যদিও আগে কম দেখতাম, কিন্তু এখন মোটামুটি বিষয়গুলো আসতেছে। তো যাই হোক, আমি আমার কথা আর লম্বা করতে চাচ্ছি না। আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন যে তারা কতটা হিংসুক, কতটা নিম্নমানের চরিত্রের অধিকারী এবং তারা কিভাবে মানুষকে অত্যাচার করে মানুষের উপর দমন নিপীড়ন চালিয়ে দিয়ে তাদের নিজেদের স্বার্থ, নিজেদের ধর্মকে প্রতিষ্ঠিত করতে চায়, যা আসলে কখনোই সম্ভব না। কারণ আপনারা জানেন ইসলাম এভাবে প্রতিষ্ঠিত হয় নাই এবং আপনারা কখনো এমনটা আশাও করবেন না যে ইসলাম বা মুসলমান এইভাবে ইসলাম প্রতিষ্ঠিত করবে। ইসলাম এভাবে না, বরং ইসলাম তার আদর্শের বলে, আদর্শের শক্তিতে প্রতিষ্ঠিত হয়েছে, যা কেউ ঠেকাতে পারে নাই, এরাও ঠেকাতে পারবে না। হ্যাঁ, এটা সত্য, তাদের ঘরের পরবর্তী প্রজন্মরাই হতে পারে নামাজি, মুসলমান, মুত্তাকি, এটা হওয়া অসম্ভব না। কারণ আমাদের পূর্বপুরুষরাও হয়তো বা হিন্দু ছিল একসময়, তাদের ধর্মেরই অনুসরণ ছিল, কিন্তু এখন বাস্তবতা কি সেটা এই যে আমরা, আমরাই সেটার বাস্তবতা। তো তাদের পরবর্তী প্রজন্মরাও যে এরকমটা হইতে পারে, আমাদের মতো হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আর সেটার জন্য তারাই বেশি দায়ী হবে। তাদের এসব আচরণই তাদের পরবর্তী প্রজন্মকে সজাগ করে দিবে, ভাবতে বাধ্য করবে যে আমার বাপ দাদারা যা করতেছে তা কি সঠিক। যদি সঠিক না হয়ে থাকে তাহলে নিশ্চয়ই অপোজিট পক্ষ সঠিক, যাদের উপর তারা এইসব কর্মকাণ্ড চালাচ্ছে। সুতরাং হিসাব খুবই সিম্পল। আরও বিভিন্ন ওয়ে আছে, বাট এটাও একটা ওয়ে। তো যাই হোক, আমি আর লম্বা করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।